আবারও খবরের শিরোনামে সাগরদিঘি ব্লকের এবার কাবিলপুর অঞ্চলে বড়সড় দুর্নীতির অভিযোগ উঠে আসছে এলাকাবাসীর তরফ থেকে। এলাকাবাসীর অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে এসডব্লিউএম প্রজেক্ট। কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আনুমানিক প্রায় 46 লক্ষ টাকার এই প্রজেক্ট। অভিযোগের তীর উঠেছে কাবিলপুর অঞ্চলের বাম কংগ্রেস সমর্থিত জোট প্রধান রোজিনা বেগম এবং সাগরদিঘির বিডিও সঞ্জয় শিকদারের দিকে এবং ঠিকাদার সংস্থার দিকে বড়সড় দুর্নীতির অভিযোগ করছে। একেবারে নিম্নমানের রড দিয়ে তৈরি হচ্ছে এই বাউন্ডারি এবং একটি গেট তৈরি হয়েছে, সেটি ব্যবহার না হতে না হতেই ভেঙে পড়েছে এবং জলের ট্যাপগুলিকে ভেঙে গিয়ে এমনটা অভিযোগ করছে এলাকাবাসী। এমনটাই অভিযোগ করছে এলাকাবাসী। এই বিষয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই, নির্বিকার প্রধান, নির্বিকার প্রশাসন। জঙ্গিপুর থেকে tarikulsk Sheikh.
আন্দোলন করছেন?
আমরা আজকে আন্দোলন করছি রাস্তার বিষয়ে, রাস্তার জন্য।
কোন রাস্তা, কোন গ্রাম এটা?
আমরা কাবিলপুর কলোনি কুলবোনা পাড়াতে রাস্তার জন্য এসেছি আমরা।
কতদিন পর রাস্তা হচ্ছে এই গ্রামে?
এটা 60 বছর পর, 60 বছর পরে আমাদের রাস্তা হচ্ছে। আমাদের বাবারা মৃত্যু হয়েছে, আমার দাদারা মৃত্যু হয়েছে, এখন আমাদের ছেলে মেয়েদের কাল চলে এসেছে। আমরা যদি এখন যদি রাস্তা না করি তো ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েরা রাস্তা করতে পারবে না।
কর্মাধ্যক্ষর বাড়ি চলে এসেছে, কর্মাধ্যক্ষ। হ্যাঁ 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 কে রাস্তা হতে দিচ্ছে না?
কে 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 বাধা দিয়েছে?
আমাদের বাধা দিচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার কেতাবুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আমাদেরকে কোনো কেউ আমাদের রাস্তা হতে বাধা দিচ্ছে না, শুধু কেতাবুদ্দিন ছাড়াই।
আপনারা ভোট দিয়েছিলেন?
আমরা সবাই, আমরা কলোনির মেয়ে ছেলে সবাই একতা হয়ে আমরা কেতাবুদ্দিনকে ভোট দিয়ে জয়যুক্ত করে পাস করেছি।
তারপরে?
তার পরিবর্তে কেতাবুদ্দিন আমাদেরকে বাধা দিচ্ছে রাস্তার জন্য।
কোন পার্টিরও?
তৃণমূল প্রার্থী, এসডিপিআই।
হ্যাঁ, আপনারা কি জন্য আজকে আন্দোলন করছেন?
আমরা রাস্তার জন্য।
বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রধান বলুন বা পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ বলুন বা জেলা থেকে বলুন, যখন স্কিমগুলো হয় কারোর রাস্তা কিন্তু মাপজোক করা থাকে না। ওরা যেভাবে চায়, জনগণ যেভাবে চায় সেইভাবে স্কিমগুলো তখন বাধা দেওয়া যেত, তখন হয়তো প্রয়োজন মনে করেনি বা মাপজোকের প্রয়োজন মনে করেনি।
তখন তো বাধা দেওয়া যেত তখন তো।
এখন মাপতে গিয়ে দেখা যাচ্ছে যে রাস্তাটা কোনো একটা জমিতে নেমে আছে। তাই এখানকার মানুষের বক্তব্য হচ্ছে যে রাস্তাটা যেহেতু জমিতে নেমে আছে, জমি থেকে সঠিক জায়গায় রাস্তাটা হোক।
আপনি জনপ্রতিনিধি হিসাবে আপনার কি দাবি যে মাপজোক করার পর রাস্তা হবে না রাস্তা এখনই হবে?
না, আমি তো চাইবো যে এখানে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমি জনপ্রতিনিধি হিসাবে আমি বলছি যে যেহেতু পার্শ্ববর্তী জমির মালিকদের আপত্তি আছে, তাহলে আরেকবার মাপজোক করে রাস্তাটা সঠিক নির্ধারণ করে রাস্তাটা করা হোক। এবং এই রাস্তাতে আমি পূর্ণ সহযোগিতা করব। আমি পঞ্চায়েত সমিতির একজন পূর্ত কর্মাধ্যক্ষ, আমি দায়িত্ব নিয়ে বলছি, মাপটা যখন সঠিক হবে তখন কিন্তু আমি নিজ দায়িত্বে এই স্কিমটা ভরে আমি এই রাস্তাটুকু করে দেবো।
বা অন্য কোনো স্থানীয় লোকের জমি আছে সেইটা নয়, এইখান দিয়ে যে রাস্তাটা হচ্ছে, রাস্তার পার্শ্ববর্তী যে জমির মালিক, তারাই বলছে যে রাস্তাটা যেহেতু হচ্ছে, একবার সঠিকভাবে মাপটা করা হোক, তারপরে রাস্তাটা করা হোক। এখানে জনরোষের কিছু নেই। এবার কলোনির ওই লোকজনকে কারা ইন্ধন দিচ্ছে বা কি দিচ্ছে সেইটুকু কিন্তু আমি বলতে পারবো না, কিন্তু তাদের সাথে আমার কথা হয়েছে, বলেছি যে এখান দিয়ে রাস্তা আছে, রাস্তা হবে।
তাদের ইন্ধনের কথা বলছেন আমাদের সামনে, কিন্তু আপনার আত্মীয় স্বজনকে কে ইন্ধন দিয়েছে এই পরিস্থিতির সৃষ্টির জন্য?
এখানে আমার আত্মীয় স্বজনকে কেউ ইন্ধন দেয়নি, তার কারণ এখান দিয়ে যে রাস্তাটা আছে, পার্শ্ববর্তী জমির মালিক হচ্ছে তারা, আমার আত্মীয় স্বজনেরা। আমার আত্মীয় স্বজনদের একটাই বক্তব্য হচ্ছে যে যেহেতু রাস্তাটা হচ্ছে, সেহেতু একবার সঠিকভাবে সীমানা নির্ধারণ করে করা হোক। এখন কলোনির লোকজন এখানে মাল ফেলার চেষ্টা করছে, হ্যাঁ, মাপজোক না মানে হয়েছে, কিন্তু মাপটা সঠিক হয়নি। কিন্তু আমার যারা বলছেন যে খুব কাছের লোক, তারা কিন্তু বলছে যে আরেকবার সঠিকভাবে মাপটা করা হোক। এখানে ইন্ধন দেওয়ার কিছু নেই।
রাস্তা যখন হয় তখন তাহলে কোথায়?